জিভে গজা তো আমরা বাজারে দোকানে সবাই কিনে খাই, কিন্তু সেটাই যদি বাড়িতে বানানো যায় কেমন হয় বলো তো? তো তার জন্য আমি বাড়িতেই বানিয়ে নিই। তো প্রথমে দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি ময়দা 1 কাপ, তার মধ্যে 1 চামচ মতন ঘি দিয়ে দিয়েছি আর স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে রেখেছি, মেখে ঢেকে রেখে দিলাম। ততক্ষণ শিরাটা চলো বানিয়ে নিই। ওই চা খাওয়া কাপে 1 কাপ মতন জল আর 1.5 কাপ মতন চিনি দিয়ে শিরাটা বানিয়ে নেবো। শিরাটা যখন একটু হয়ে যাবে না, তখন একটু লেবু টিপে দিয়ে দেবে বা একটু ভিনিগার দিয়ে দিবে, তাহলে শিরাটার আঠালো হবে না। তো তারপর ওটা রেখে তারপর ময়দার লেচি কেটে নাও। আমি 5টা লেচি কেটে নিয়েছিলাম। তারপরে লেচিগুলোকে রুটির মতন করে বেলেও নিয়েছিলাম। আর এদিকে একটা ঘোল বানিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ চামচে করে আমি দিচ্ছি। 1 চামচ ময়দার ভিতরে সাদা তেল দিয়ে ঘোলটা বানিয়ে নিবে। তারপর প্রত্যেকটা রুটির ওপর এই ঘোলটাকে ভালো করে মাখিয়ে দিবে আর একটু করে শুকনো ময়দা ছিটিয়ে দিবে। তারপর রুটিগুলো সমস্তটা দিয়ে দিবে। দেওয়ার পর তখন দেখতেই পাচ্ছ চাকু দিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর এক একটা আমি গোল গোল করে বেলে নিয়েছি আর এক একটা জিবি গজার মতন শেপ দিয়ে বেলে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন করে করে নেবে। আমার বাড়িতে বাচ্চা আছে তো ওই জন্য আমি বিভিন্নটা বিভিন্ন রকম করে করি, তাহলে বাচ্চাদের মনেও ভালো হয়। তো তারপরে দেখতেই পাচ্ছ কড়াইয়ে সাদা তেল বসিয়ে দিয়েছিলাম আর গ্যাস কমিয়ে দিয়ে একদম মানে হালকা আঁচে ভেজে নিয়েছিলাম। ভাজার পর কিছুই না, মিষ্টি সেরার মধ্যেই দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ মিষ্টি সেরা খাওয়ার পর দুর্দান্ত জিবি গজা তৈরি।